আরে বেটা, আমি থাকি, তুই ভয় পাস কি? আমি তো আছি। হ্যাঁ,
আরে ভাই একটু দেখে শুনে যাবেন না রে ভাই।
এই বেটা,
বাইরে ও ভাই, এ ভাই কি হয়েছে ভাই? এ ভাই কি হয়েছে?
এই এমন করতেছো কে?
বাড়ি কই?
হ্যাঁ আরে ভাই আপনি আপনি আমার মারতেছেন আমাদের।
এই বেটা, তুই আমার টাচ লাগল,
হ্যাঁ
তুই আমার চিনস?
এই রাস্তার
হ্যাঁ
তুই আমার চিনস বেটা?
মধ্যে লোকের সাথে এমন করতেছো কে?
চিনি না তো আপনি। ভাই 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 ভাই
তুই রাস্তাঘাটে চলা বেটা দেখে এই বেটা, তুই তুই আমার চিনস?
এই
আমি তো
এই বেটা, তুই চিনস নাকি?
সামান্য একটা বিষয় নিয়ে এমন গ্যাঞ্জাম করতেছো।
আরে ভাই চিনি না তো, ঠিক আছে
তুই আমার চিনা যদি তোর পরিচয় দেই তাহলে তো তোর মনে করে এখনই বন্ধ করে আলাপ তোর একদম কারা করে নিয়ে যাবো কিন্তু পেয়ে দিলাম।
ভাই। আপনার পরিচয় দেখান, আপনার পরিচয় দেখার লাগবে না ভাই, আমি বুঝতে পারছি আপনি অনেক শক্তিশালী মানুষ
আচ্ছা, এই বিষয় নিয়ে গ্যাঞ্জাম করতেছো কে?
তাহলে তুই তুই রাস্তা দিয়ে বেটা আটস, তুই আমার গায়ের উপরে তোরা চাষ করলি কে?
ভাই।
হ্যাঁ, বেটা আবার কথা কস, তুই আবার কথা কস।
পোশাকটা ধুয়ে দেখি আমি। ভাই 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 ভাই
তুই চিনস আমি কার ভাই?
কেটা আছে ভাই?
ওই বেটা, তুই চিনস আমি কার ভাই?
আপনি কার ভাই এটা বলেন সে ভাই।
আমি একজন পুলিশ অফিসারের ভাই। আমার দেখলে বাঘে মশে পানি খায় একসাথে। আর বেটা তুই,
বাইরে বাইরে, আরে ভাই দাঁড়ান ভাই, আরে ভাই দাঁড়ান দাঁড়ান, আপনার ভাই পুলিশ আছে না?
এই বেটা, বেটা তুই চিনস মানে? হ্যাঁ,
একটু ডাক দেন সে ভাই, একটু ডাক দেন।
ডাক দেবো মানে বেটা? আরে বেটা, তুই তো আমার কাছে আটবি না, আমার ভাই এলে তো তুই নাই কোথাও হয়ে যাবি।
আরে ভাই একটু ডাক দাও সে ভাই,
তুই আবার কস। দাঁড়া,
বুঝলাম না বিষয়টা।
ডাক দাও।
এই তুমি চুপ থাকো, একটা কথা কবে না।
এই তুমি কি তোমার এই বাইরের দাপটে চলো নাকি?
এই শালা অন্ধ, অন্ধ না কেউ, তুই কি কানা?
হ্যাঁ, অন্ধ হবে তুমি এক সাইডে যাইতে
হ্যাঁ,
তোর ভাই আজকে
পারলে না।
তোরে আমি দেখাইতাছি,
আইসুক, তোর বাইরে আমি দেখাই দিয়েছি তুই কার ভাই, পরে আমি দেখাই দিছি মজাটা।
ও বাইরের দাপটে চলতেছো তুমি, এই জন্য তো কই যে রাস্তাঘাটে বেরোলে তুমি এত দাপট দেও কা?
কোনো কথা কবে না। হ্যালো, হ্যাঁ ভাই, তুমি কই আছো?
হ্যাঁ,
একজন ফকুন্নির বাচ্চা এই পুলিশ অফিসারের ভাইয়ের গায়ের লগে ধাক্কা লাগছে। তুমি এক্ষণ ভাই যে এই যে ইয়া বা ফায়ার সার্ভিস। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুমি আহো। আমার ভাই না হওয়া পর্যন্ত তুই এখান থেকে এক পা নড়তে পারবি না, কই দিলাম
আচ্ছা আসুক।
স্যার কি হয়েছে, কি হয়েছে এখানে? কি হয়েছে স্যার?
ভাই।
এটা কি, এটা কি তোমার ভাই?
হ্যাঁ আমার ভাই। ভাই তুমি একজন ফকুন্নি, একজন টোকাই রে তুমি সিলেক্ট করলা মানে
ভাই বল, এত ভালো লোক তো।
কি হের ভালো লোক?
না, সে ভালো লোক।
আচ্ছা শোন, এটা কি তোমার ভাই?
হ্যাঁ আমার।
তুমি এত একটা ভালো মানুষ, আর তোমার ভাইরে তুমি কি এলাকার মাস্তান বানাইছো? হ্যাঁ, তার গায়ের সাথে আমার একটু শরীরটা লাগছে, আমারে চর থাপ্পড় শরীরে লাত্তি গুতা যে প্রকারে দিছে, সাধারণ একটা মানুষের গায়ে হাত দেয়, তাহলে আরো সাধারণ একটা মানুষের গায়ে যদি তার শরীরে টাচ লাগে, তাদের সাথে কিরকম ব্যবহার করে?
এই
হ্যাঁ,
তার মানে এটা কি আপনার বস?
সারাম দাদা, হ্যাঁ আমার বস, এটা আমার বস। এই সারাম দাদা,
বিষয়টা কেমন হলো?
এটা কি আসলে তোমার ভাই?
হ্যাঁ,
সারাম দাদা এলাকায় আমার ইজ্জত নষ্ট করে সারাম দাদা, এই সারাম দাদা মারছিস কেন?
এই
সারা অভদ্র কোথায় যায়?
এই শোনো, এখন আমি কি বলি সেটা শোনো।
এক
তোমার ভাই যে ব্যবহারটা করছে, যে আচরণ দেখাইছে, পরে তুমি পরে তুমি গ্রেফতার করো।
এই তোমার ভাইয়ের দাপটে তুমি থাকো, হের বস হলো এ। হ্যাঁ।
চল চলো
আমি অর্ডার দিয়ে দিলাম, যাও।
স্যার, স্যার বুঝতে পারিনি স্যার, আমার মাফ করে দেন স্যার।
চলো এখন, চলো চলো এখান থেকে।
আচ্ছা ঠিক আছে, আমি পরে দেখতেছি, আমি পরে দেখতেছি, তুমি আগে আসো, পরে দেখতেছি তোমাদের, যাও।